লক্ষ লক্ষ তরুণ তরুণীরা সেদিন বুকের ভিতরে ঝড় উঠেছে যখন তারা জানে যে মামা খালু ছাড়া চাকরিতে গেলে পরে আমার মেধার কোনো কদর এই রাষ্ট্রে হবে না, অতএব ওই রাষ্ট্রটাকে আমার বানানোর জন্য তার বুকের ভেতরে ঝড় উঠেছিল। তার বুকের ভিতরে ঝড় উঠেছে সে যখন তার বাবা মাকে অসুস্থ অবস্থায় হাসপাতালে গিয়ে দেখে যে বিছানা পাওয়া যায় না, দালাল না ধরলে বাথরুমের সামনে, বারান্দায়, সিঁড়ির সামনে মাটিতে শোয়া রাখতে হয়, নিজেকে নিজে ইনজেকশন পুশ করতে হয়, স্যালাইনের সেফটি পিন ধরে রাখতে হয়, তখন সেই বাংলাদেশের কোটি কোটি মানুষের বুকের ভিতরে ঝড় ওঠে। ঝড় ওঠে যখন তার বোনটাকে স্কুল কলেজে যাওয়া আসার পথে হেনস্থার শিকার হতে হয়, ইফটিজিংয়ের শিকার হতে হয়, তখন তার বুকের ভেতরে ঝড় ওঠে। যখন আমার ব্যবসায়ীরা ট্যাক্সের নামে ন্যায্য ব্যবসা করতে পারে না, হালাল উপার্জনের পথ বন্ধ হয়ে যায় চাঁদাবাজদের কারণে, ন্যায্যতার সাথে মহল্লায় মহল্লায় সততার সাথে ব্যবসা করতে পারে না, তখন তাদের বুকের ভেতরে ঝড় উঠে যায়। আমার মায়েরা নিরাপদে তার সন্তান নিয়ে স্কুলে যেতে পারে না, বালকের ভয়ে আছে কোন দিন আমার সুন্দরী মেয়েটাকে তুলে নিয়ে যাবে, তখন বাংলাদেশের কোটি কোটি মানুষের বুকের ভেতর ঝড় উঠে যায়। ওই ঝড়টা এমন ঝড়, বাংলাদেশের যখন লক্ষ লক্ষ রাস্তা ব্যবহারকারী মানুষরা নিরাপদে বাসে উঠতে পারে না, কোনো যানবাহন চড়তে পারে না, মোটর সাইকেল চড়বার কারণে হাজারে হাজারে পঙ্গুত্ব বরণ করতে হয়, সেই প্রত্যেক দিন বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের বুকের ভেতরে ঝড় উঠে যায়। আমার গরিব কৃষক যখন অল্প দামে রাষ্ট্রের দেওয়া সার পায় না, কীটনাশক পায় না, বীজের অভাবের কারণে চাষ করতে পারে না, তখন আমার কোটি কোটি কৃষকের বুকে ঝড় উঠে যায়। যখন আমার প্রবাসী শ্রমিক ভাই বোনরা এত কষ্ট করে বাংলাদেশে টাকা পাঠানোর পরেও তার পরিবারের নিরাপত্তা পায় না, বাংলাদেশ রাষ্ট্রের কাছে ওই রাষ্ট্রটাকে সে না বলতে চায়, তখন তার ওই কোটি কোটি শ্রমিক ভাই বোনদের বুকের ভেতরে ঝড় উঠে যায়। আমাদের বুকের ভেতরে ঝড় ওঠে যখন আমরা পরিবর্তনের লড়াইয়ের জন্য প্রত্যেক দিন কষ্ট করি, মিছিল করে, স্লোগান দেই, কিন্তু কোন রাষ্ট্রের প্রতিষ্ঠান সেই কথাগুলো শোনে না, আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে সেবা পাওয়া যায় না, পুলিশ এবং লোকাল ক্রিমিনাল গ্যাং, রাজনৈতিক গ্যাংরা মিলে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে নিরপরাধ মানুষদেরকে জেলে ভরে দেয়, ডিটেনশনে দেয়, রিমান্ডে পাঠায়, তখন বাংলাদেশের কোটি কোটি মানুষের বুকে ঝড় উঠে যায়। ঝড় উঠে বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে প্রান্তে যখন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে গেলে ঘুষ ছাড়া ফাইল বাণিজ্য হয় না, একটা জমির দলিল করা যায় না, তখন ওই লক্ষ লক্ষ কোটি কোটি বাংলাদেশি নাগরিকদের বুকে ঝড় উঠে যায়। যখন বালুখোর আর মাটিখোরদের কারণে আমার নদীর দুই পার ভেঙে যায়, আমার বসতি, আমার স্কুল কলেজ, আমার বাবা মায়ের স্মৃতি, আমার কবরগুলো হারিয়ে যায়, তখন বাংলাদেশের কোটি কোটি মানুষের বুকের ভেতরে ঝড় উঠে যায়। বাংলাদেশের এই সম্মিলিত ঝড়ের প্রতিফলন আমরা দেখেছি দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টে। এবং যারা সেই ঝড়ের শরীক ছিলেন যারা যেই ঝড়ের মধ্য দিয়ে বলতে চেয়েছেন, আমি সেই বাংলাদেশটা চাই না যেই বাংলাদেশের পরতে পরতে আমার বিপক্ষে কাজ করে, যেই বাংলাদেশের পরতে পরতে আমার কথা লেখা নাই, যেই বাংলাদেশের সংবিধান আমার স্বার্থ এবং অধিকার সুরক্ষা করতে পারে না, যেই বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো বাংলাদেশের নাগরিকদের পক্ষে দাঁড়াতে পারে না, গুম, খুন, গণকবরের মধ্য দিয়ে আমার প্রতিবাদের ভাষাকে নাই করে দেয়া হয়, তখন বাংলাদেশের কোটি কোটি মানুষের বুকে ওই ঝড়টা ওঠে, যেই ঝড়ের কারণে আবু সাইদ মুগ্ধরা বুক চেতিয়ে বাংলাদেশের লাল পতাকার আজাদির লড়াইয়ের জন্য ত্যাগ কোরবানি করেছিল। এবং এই ঝড়টা হচ্ছে বাংলাদেশকে আগামী দিনের বদলে দেওয়ার ঝড়। এবং এই ঝড় যদি আমরা না বুঝি তাহলে বাংলাদেশ বদলাবে না। আজাদির লড়াইটাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। আমাদের অনুজ সহযোদ্ধা ওসমান হাদির মাথায় বুলেট বিঁধিয়ে দিয়ে চেষ্টা করা হচ্ছে আজাদির এবং ইনসাফের সেই লড়াইটাকে সেবা ও সমস্যা সমাধানের মাধ্যমে বাংলাদেশটাকে বদলে দেওয়ার যে লড়াই, ঐক্যবদ্ধ বাংলাদেশ জোট হচ্ছে সেই লড়াইয়ের প্রতিফলক। এবং সেই লড়াইয়ের মধ্য দিয়ে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে বাংলাদেশকে জুলাই সনদের ভিত্তিতে সংস্কারের মধ্য দিয়ে আগামী দিনে বদলে দিতে হবে। যেই বাংলাদেশের দিকে তাকালে পরে শুধুমাত্র আমার শত্রুকে দেখা যাবে না, আমাকে দেখা যাবে, আমার স্বার্থ রক্ষাকে দেখা যাবে, আমার অধিকার সুরক্ষাকে দেখা যাবে। বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান রাষ্ট্রীয়ভাবে আমার পক্ষে থাকবে, আমার ট্যাক্সের টাকায় কেনা বুলেট আমার বুকে বিঁধবে না, আমার সীমান্ত রক্ষীরা বাংলাদেশকে আজাদির মধ্য দিয়ে বিক্রি করে দেবে না আর এক দেশে, আমার গোয়েন্দা সংস্থা, আমার যৌথ বাহিনী অন্য দেশের পারপাস সার্ভ করবে না, তারা সবাই মিলে জনগণের পক্ষে দাঁড়াবে। সেই পক্ষে দাঁড়ানোর লড়াইটা হচ্ছে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনের মধ্য দিয়ে ওই লড়াইটাকে প্রতিফলিত করতে হবে। তাই চব্বিশের গণ আন্দোলনকে যদি আমরা না বুঝি, আগামী দিনের বাংলাদেশের লড়াইটা বোঝা যাবে না, বোঝা যাবে না। বারোই ফেব্রুয়ারি শুধুমাত্র একটা ব্যালটে, একটা সাদা কাগজে, একটা মার্কায় ভোট দেওয়া হচ্ছে না। বারো তারিখ হচ্ছে বাংলাদেশ বদলে যাবার একটা লড়াইতে আপনি কোন পক্ষে থাকবেন সেই সিদ্ধান্ত নেবার সিদ্ধান্ত নেবার সেই দিন। আপনি কি আজাদির পক্ষে থাকবেন না বাংলাদেশ বিক্রি করে দেওয়ার পক্ষে থাকবেন? আপনি কি ইনসাফের পক্ষে থাকবেন না বাংলাদেশ বিক্রি করে দেওয়ার পক্ষে থাকবেন? আপনি কি দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুঃশাসন থেকে বেরিয়ে এসে একটা ইনসাফের বাংলাদেশে বাস করতে চান সেই পক্ষে থাকবেন, না আপনি পুরাতন রাজনৈতিক বন্দোবস্তের মধ্য দিয়ে চাঁদাবাজির লুটেরা, বালুখোর, মাটকর, মাদক ব্যবসায়ী, ইয়াবাখোরদের পক্ষে দাঁড়াবেন? এই সিদ্ধান্ত নেবার সময় হচ্ছে আগামী বারোই ফেব্রুয়ারি।